আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চট্টগ্রাম আন্তর্জাতিক ইসলামী বিশ্ববিদ্যালয়ে বিদ্যালয়ের ইসলামিক স্টাডিজের একজন ওস্তাদ, তিনি আমার কাছে এই তাকরিবুত তাহজিবের দর্স নিতে চেয়েছিলেন প্রায় দু তিন বছর আগে। তো নানান ব্যস্ততার কারণে সেটা করা সম্ভব হয়নি। আজকে হঠাৎ মনে পড়ল বিষয়টি, তো ওনার এই বিষয়টিকে সামনে রেখে এবং বেশ কিছু দিনই ভাই তাকরিবুত তাহজিব, তাহজিবুত তাহজিব মানে আসমাউর রিজালের রাবি সংক্রান্ত লিখিত গ্রন্থগুলি সম্পর্কে জানতে চান। তো আজকে আমরা ইনশাআল্লাহ হাফেজ ইবনু হাজার আসকালানি রহিমাহুল্লাহ, এক বিস্ময়কর মেধার অধিকারী একজন আলেম, তার লেখা একটি গ্রন্থ, বহুল প্রসিদ্ধ গ্রন্থ, বহুল প্রসিদ্ধ গ্রন্থ, প্রসিদ্ধ গ্রন্থসমূহের ভিতরে যে গ্রন্থগুলি খুব বেশি প্রসিদ্ধ তার মধ্যে তাকরিব ও তাহজিব একটি গ্রন্থ। হাফেজ মিজ্জি রহিমাহুল্লাহ তিনি একটি কিতাব লিখেছেন তাহজিবুল কামাল। এইটাকে বারো খণ্ডে সংক্ষেপ ও পরিমার্জন করেছেন ইবনে হাজার আসকালানি। সেই বইটির নাম তিনি দিয়েছেন তাহজিবুত তাহজিব, যেটা চোদ্দ খণ্ডে। এই চোদ্দ খণ্ডের বইটাকে আবার হাফেজ ইবনে হাজার আসকালানি রহিমাহুল্লাহ এক খণ্ডে সংক্ষেপে লিখেছেন এবং কিছু পরিমার্জন করেছেন। সেই বইটার নাম হচ্ছে তাকরিব ও তাহজিব। তো আমরা এখানে যেটা দেখতে পাচ্ছি সেটা হলো যে চোদ্দশো বারো পৃষ্ঠা, এটা পাকিস্তানের একজন মুহাক্কিক এটা তাহকিক করেছেন। তো এই বইটা অনেকেই তাহকিক করেছেন, অনেকে এটা নিয়ে আলোচনা করেছেন। তো সেদিকে না যায় আজকে মূল আলোচনায় আসি। আমরা ইবনে হাজার আসকালানি রহিমাহুল্লাহ গ্রন্থটিকে বারোটি স্তরে বিভক্ত করেছেন রাবিদের অবস্থাকে। যেমন এখানে লেখা আছে যে ইন হাসর আলী আল কালামু আলা আহওয়ালিহিম ফি ইসনাতাই আশরাতা মারতাবাতান, তার মানে বারোটা অবস্থা, রাবিরা যতগুলি রাবি আছে সবগুলি রাবিকে ইবনে হাজার আসকালানি রহিমাহুল্লাহ বারোটি স্তরে বিভক্ত করেছেন। এটা তার নিজস্ব স্তর বিন্যাস বোঝানোর স্বার্থে। আচ্ছা, এবার দেখেন ফাআম্মাল মারাতিবু, আর সেই এই যে দেখতে পাচ্ছেন আপনারা, সেই বিষয়গুলি হচ্ছে সরি স্তরগুলি হচ্ছে ফাআউয়ালুহা আস-সাহাবাতু, বারো রাবিদের হাদিস বর্ণনাকারী ব্যক্তিদের বারোটি স্তরের মধ্যে হতে সাহাবীদেরকে তিনি প্রথমে নিয়ে এসেছেন। কেন এনেছেন? ফাউসাররিহু বিযালিকা লিশারাফিহিম, তাদের সম্মান মর্যাদা উম্মতের ভিতরে সর্বশ্রেষ্ঠ উম্মত হিসেবে সাহাবীদের যে একটা গ্রহণযোগ্যতা, সেই কারণে ইবনে হাজার আসকালানি তাদেরকে দিয়ে এটা শুরু করেছেন। আসানিয়াতু, দ্বিতীয়ত, মান উক্কিদা মাদহুহু ইম্মা বিআফআল কা আওসাকিন নাস আও বিতাকরিরি সিফাতি লাফযান কা সিকাতিন সিকাতিন আও মা'নান কা সিকাতিন হাফিযিন। দ্বিতীয় স্তরে উনি ওই সমস্ত রাবিদেরকে এনেছেন যারা আউসাকুন নাস, সেকা রাবিদের ভিতরে গ্রহণযোগ্য রাবিদের ভিতরে আরো বেশি গ্রহণযোগ্য। অথবা সেকাতুন সেকা, সেকা শব্দটা দুইবার বলা হয়েছে। সেকা মানে একজন গ্রহণযোগ্য রাবি। সেকা বলতে বোঝায় দুইটা গুণের অধিকারী, একটা হচ্ছে যে তার আয়ত্ত শক্তি পরিপূর্ণ মাত্রায় আছে এবং তার ভিতরে তাকওয়া, পরহেজগারিতা, দিয়ানতদারি, দিনদারিতা সবকিছু আছে। এই দুইটা গুণ মিলে একজন ব্যক্তি, একজন হাদিস বর্ণনাকারীকে বলে সেকা। এই সেকা রাবিদের ভিতরে যারা আবার আরো বেশি গ্রহণযোগ্য, গ্রহণযোগ্যদের ভিতরে তারা যারা আবার বেশি গ্রহণযোগ্য তাদেরকে বলা হয় সেকাহ। সেকাহ, সেকা শব্দটা ডবল দুইবার ব্যবহার করা হয়। অথবা আও মানান কাসিকাতিন হাফিজিন, অথবা সেকা হাফেজ এই অর্থে। তাহলে এই ধরনের রাবি মানে গ্রহণযোগ্য রাবিদের স্তর ভাগ আছে, কেউ কেউ ছয়টা ভাগ করছে, মানে গ্রহণযোগ্য রাবিদেরকে আবার ছয়টা ভাগে কেউ বিভক্ত করেছেন, কেউ চারটা ভাগে বিভক্ত করেছেন। এই ছয়টা ভাগের ভিতরে প্রথম স্তরের গ্রহণযোগ্য রাবি যারা, তাদেরকে তিনি দ্বিতীয় স্তরে উল্লেখ করেছেন। আচ্ছা, আমি খুব সংক্ষেপে বলতেছি, এইখানে যে শব্দগুলি আছে আউসাকুন নাস, সিকাহ, সিকাহ, সিকাতুন হাফিজ, এই শব্দগুলির আবার অনেক ব্যাখ্যা বিশ্লেষণ আছে, যেটা আজকে আমরা করবো না। আসালিসাতু, তৃতীয় স্তরের রাবি কারা? তৃতীয় রাবি হচ্ছে মান আফরাদা বিসিফাতিন, যারা গুণ দ্বারা একক হয়েছেন। একক মানে যে সিকাতুন, সিকাতুন শব্দটা দুইবার আসছে, যেই রাবিকে দুইবার সেকা উপাধি দেওয়া হয়েছে তাকে দ্বিতীয় স্তরে হাফেজ ইবনে হাজার আসকালানি রহিমাহুল্লাহ উল্লেখ করেছেন। আর যে সমস্ত সেকা রাবিদেরকে একটি সিফাত দিয়ে বা একটি গুণ দিয়ে, একটি উপাধি দিয়ে ভূষিত করা হয়েছে তাদেরকে ইবনে হাজার আসকালানি রহিমাহুল্লাহ তৃতীয় স্তরে নিয়ে এসেছেন। যেমন সিকাতুন মুতকিনুন, কাসিকাতিন আও মুতকিনিন আও সাবতিন আও আদিলিন, এগুলি হচ্ছে সেকা, তাদিল, তাওসিক করার শব্দ, অর্থাৎ কোন রাবি গ্রহণযোগ্য, সেই রাবিটা কেমন গ্রহণযোগ্য, কোন স্তরে গ্রহণযোগ্য, এগুলি বোঝানোর জন্য সেকা, মুতকিন, আসাবতুন, আদলুন এই শব্দগুলি ব্যবহার হয়। এরপরে আর রাবিআতু, চতুর্থ স্তর, রাবিদের যে চতুর্থ স্তর, মান কসুরা আন দারাজাতি সালিসাতি কলিলান, মান কসুরা যে মানে নিম্নতর হয়েছে, আন দারাজাতি সালিসাতি কলিলান, তৃতীয় স্তরে যে রাবিরা আছে এই তৃতীয় স্তর থেকে যারা একটু নিম্নে রয়েছে, মানে এরাও গ্রহণযোগ্য, তাদেরকে চতুর্থ স্তরে ইবনে হাজার আসকালানি রহিমাহুল্লাহ উল্লেখ করেছেন। ওয়া ইলাইহিল ইশারাতু, আর এই চতুর্থ স্তরের রাবিদেরকে বোঝানোর জন্য ইবনে হাজার আসকালানি রহিমাহুল্লাহ যেই শব্দগুলি দিয়ে ইশারা করেছেন সেগুলি হচ্ছে বি সদুকুন, সদুক দ্বারা, ঠিক আছে। এখানে আপনি বি কে হরফে জার পড়লে পড়বেন বি সদুকিন, আউলা আউ লা বাসা বিহি, আউ লাইসা বিহি বাসুন। সদুক মানে সত্যবাদী, আও মানে অথবা, লা বাসা বিহি তাকে নিয়ে কোনো অসুবিধা নেই, মানে এই রাবির বর্ণনাকে নিয়ে কোনো সমস্যা নেই। আও লাইসা বিহি বাসুন অথবা তার ভিতরে কোনো সমস্যা নেই। তো এই শব্দগুলি অর্থ একই, আমি মানে জাস্ট আরবিতে শব্দগুলি কম বেশি এক একজন ইমাম এক একটি পরিভাষা ব্যবহার করেছেন। তাহলে দর্শক মণ্ডলী, আমরা আজকে সাহাবি, তারপরে ডবল ডবল কি বলে দুইটি শব্দ দ্বারা উপাদিত হয়েছে এবং একটি শব্দ দ্বারা, এবং একটি শব্দ দ্বারা যে সমস্ত রাবি যাদেরকে তৃতীয় স্তরে আনা হয়েছে তার চেয়ে একটু কম হয়েছে যারা, তাদেরকে চতুর্থ স্তরে হাফেজ ইবনে হাজার আসকালানি রহিমাহুল্লাহ উল্লেখ করেছেন। ইনশাল্লাহ আমরা বাকি ভিডিওগুলিতে বাকি যে পর্ব আর যে আটটা স্তর রয়েছে এগুলি আমরা আলোচনা করব ইনশাল্লাহ। আর আপনাদের যদি কোনো আসমা রিজাল হোক, উসুলে ফিকহ, উসুলে তাফসির, উসুল বিষয়ক যে কোনো গ্রন্থ যেগুলি এবারত বোঝা কষ্ট বা বইটির বিষয়বস্তু বোঝা কষ্ট, এরকম যে কোনো গ্রন্থ আরবিতে হোক উর্দুতে হোক, এই দুই ভাষার যে কোনো গ্রন্থ যদি প্রবলেম থাকে তাহলে আমাকে বলবেন, ইনশাল্লাহ আমি স্ক্রিন ভিডিওর মাধ্যমে আপনাদেরকে সংক্ষেপে সমাধান দেওয়ার চেষ্টা করব। আজকে তাহলে এই ভিডিওর প্রথম পর্ব, ইনশাল্লাহ বাকি পর্বগুলিতে আমরা বাকি স্তরগুলি সম্পর্কে আলোচনা করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।